আমাদের সমাবেশের কার্যক্রম প্রায় সমাপ্তির পথে আলহামদুলিল্লাহ আমরা পরিদর্শন করেছি আমরা দেখেছি স্টেজ মাইক এবং বিভিন্ন জায়গার ব্যবস্থাপনা সবগুলি মোটামুটি সম্পন্ন হয়েছে বিভিন্ন দেশ থেকে এলাকার থেকে মানুষজন আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে তাদের যানবাহনগুলি ভাড়া করেছে রিজার্ভ করেছে এবং আমাদের দলীয় নেতাকর্মী নয় আমি বিশ্বাস করি যারা ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তি আছে ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তির জনগণগুলি ইনশাল উৎসাহিত হয়েছে আগামীকাল এই সমাবেশ থেকে আগামী বাংলাদেশ কীভাবে বিনির্মিত হবে তার মেসেজ দেওয়া হবে আর আমরা মনে করি বিগত তন্ত্র মন্ত্র আমাদেরকে শান্তি দিতে পারে নাই মুক্তি দিতে পারে নাই ইসলামই একমাত্র শান্তি এবং মুক্তির পথ কল্যাণের পথ এই বিষয়ে ইনশাআল্লাহ আগামীকাল বক্তাগণ গোটা দুনিয়ার মধ্যে যে মানুষগুলি আছে তাদেরকে মেসেজ প্রদান করবেন খাস করে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য এই জাতিসত্ত্বাকে রক্ষা করার জন্য ইসলামের বাহিরে কোনো তন্ত্রমন্ত্র নেই এই ম্যাসেজ ইনশাআল্লাহ কালকে আমরা দেবো যে আসুন কল্যাণের দিকে আসুন আসুন ইসলামের দিকে আসুন আসুন শান্তির দিকে আসুন আসুন আপনাদের ভূখণ্ডকে রক্ষা করার দিকে আপনারা আসুন এই মেসেজ ইনশাআল্লাহ আমরা কালকে দেব দেখেন পিয়ার পদ্ধতিতে যারা বিশ্বাসী পিয়ার পদ্ধতিতে নির্বাচনে যারা বিশ্বাসী এরকম শুধু ইসলামিক দল নয় সব দলকে আমরা ইনভাইট করেছি দাওয়াত দিয়েছি এবং সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও পিয়ারের পক্ষে আছে আমরা তাদেরকেও দাওয়াত দিয়েছি আশা করি ইনশাল্লাহ যাদেরকে দাওয়াত দিয়েছি সব ব্যক্তি এবং দলের থেকে প্রতিনিধি আসার ইনশাআল্লাহ আমরা আশা করি তারা আসবে বলে আমরা বিশ্বাস করি